আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো কোরবানি ঈদের এই কাজগুলো না করলেই না, আর এই কাজগুলো করা হলেই মনে হয় ঈদের অর্ধেকটা কাজই হয়ে গিয়েছে। এই তো প্রথমেই আদা ও রসুনগুলো ব্লেন্ড করে নেব। আসলে এতগুলো রসুন কিন্তু আমি একাই খোসা ছাড়াইনি, বা আমি খোসা ছাড়াইনি বলা যায়। আসলে আমার একটা ফুপু শাশুড়িকে দিয়েই সবগুলো আদা ও রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আসলে উনি আমাকে কাজে অনেক হেল্প করেন। এই রসুনগুলো ছিল কিন্তু দেশি রসুন, আর দেশি রসুন খোসা ছাড়াতে সত্যি অনেক বিরক্ত লাগে, কারণ অনেক ছোট ছোট হয়। তো যাই হোক, এই তো ফুপু শাশুড়ি রসুনগুলোর খোসা ছাড়িয়ে দিয়েছে বলেই আমার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে। আর এই তো ব্লেন্ডারে আমি সবগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি অর্ধেকটা পলিতে করে ডিপ ফ্রিজে রেখে দেবো, আর অর্ধেকটা একটা বক্সে রেখে দেব। আর এই তো এখন দেখতেই পাচ্ছেন দুইটা পলি আছে। তো একটা পলির মধ্যে আছে জিরা গুঁড়া, আরেকটাতে আছে গরম মশলা গুঁড়া। এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু পলির মধ্যে আছে। এখন আমি জারের মধ্যে রেখে দেব। এইটা জিরা গুঁড়া ছিল, তো সেইটাই আমি জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু কোনোটাই আমি করিনি, জিরা ও গরম মশলা গুঁড়া কোনোটাই আমি করিনি, আমার আম্মু করে দিয়েছে। আসলে এইবার বলে না, প্রতিবারই আমার আম্মুই আমাকে সবকিছু খুব ভালোভাবে ভেজে গুঁড়া করে তারপরে পাঠিয়ে দেয়। তো এই তো এইবার আমি কয়েকদিন আগেই মায়ের বাসায় গিয়েছিলাম, তো আমার আম্মু সব কিছু আমাকে গুঁড়া করে পাঠিয়ে দিয়েছে। আর সেই দিন কিন্তু আমার নানিও ছিল। গরম মশলার মধ্যে যে কাঠগুলো ছিল সেইগুলো কিন্তু খুব ছোট ছোট করে ভেঙে আমার নানি দিয়েছিল। আর এই তো আমার আম্মু খুব ভালোভাবে মাটির খোলায় ভেজে এরপরে আমার ভাই ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছে। আসলে আমি একদিনের জন্যই গিয়েছিলাম। তাছাড়া আমার আম্মু এতটাই ব্যস্ত ছিল কি বলবো, অনেক লোকজন ছিল, এরপরে অনেক রান্না বান্না এই সেই অনেক কাজে ব্যস্ত ছিল। তারপরেও আমার কষ্ট হবে বাসায় এসে বাচ্চা নিয়ে আবার এগুলো করা, এই জন্য আম্মু এত কাজের চাপে থেকেও আমার জন্য এইগুলো করে দিয়েছে। আসলে মা তো মাই হয় বলেন, মা মেয়ের কষ্ট দেখতে পারবে না, এই জন্য এত কষ্টের মাঝে থেকেও আমার জন্য এইগুলো করে দিয়েছে, শুধুমাত্র তার মেয়ে যেন বাসায় এসে এইগুলো থেকে একটু রিল্যাক্সে থাকতে পারে, কোনো যেন চাপ না থাকে, এই জন্যই আর কি। আসলে পৃথিবীতে মায়ের ভালোবাসার তুলনা হয় না, মা তো মাই হয়। আর নিজের মা ছাড়া এইটা কখনোই কেউ করবে না, কারণ আমি তো হঠাৎ করে চলে গিয়েছি, এই জন্য এত কাজ এত চাপের মধ্যেও আমার আম্মু সব কিছু সামলিয়ে গরমের মধ্যে হলেও ভেজে দিয়েছে। আর এই তো নিজের ভাই বলেই হয়তো রাত 10টার সময়ও আমাকে এইগুলো ব্লেন্ড করে দিয়েছে যে আপু বাসায় গিয়ে এইগুলো করতে পারবে না, আর অনেক সমস্যা হবে এই জন্য। তো যাই হোক, এই তো মা ভাই বোনের ভালোবাসা আসলে অতুলনীয়। তাছাড়া এই ভালোবাসাগুলোর মধ্যেও কিন্তু কোনো স্বার্থ নেই। তো যাই হোক, এই তো কথা বলতে বলতেই আমার জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া জারের মধ্যে ঢুকানো হয়ে গিয়েছে। আর এই তো অর্ধেকটা আদা রসুন আমি বক্সে রেখে দিয়েছি, আর অর্ধেকটা পলির মধ্যে নিয়ে নিয়েছি, এইটা ডিপে রেখে দেব। তো যাই হোক, এই তো আমার ঈদের সব মশলাগুলো রেডি হয়ে গিয়েছে। আসলে ঈদে যে আমার এতগুলো আদা রসুন বাটা লাগবে তা কিন্তু না, আমি যখনই আদা রসুন বেটে নিই একসাথেই বেটে নিই অনেকগুলো, কারণ লোক দিয়েই তো করে নিই, আর ইচ্ছে করলেও তো প্রতিদিনই পাবো না, এই জন্য একসাথে অনেকগুলো করে ডিপে রেখে দিই। আর এই তো আলহামদুলিল্লাহ ঈদের আমার সব মশলাগুলো রেডি হয়ে গিয়েছে। আর এই মশলাগুলো রেডি মানেই আমার কাছে মনে হয় ঈদের অর্ধেকটা কাজই হয়ে গিয়েছে। আর এই তো মনির বাবাকে বলেছিলাম 5 মশলা বা 12 মশলা যেইটাই বলেন না কেন নিয়ে আসতে আচারে দেওয়ার জন্য। আর এই তো অনেকগুলো সে নিয়ে চলে এসেছে, তো এগুলো আমি জারের মধ্যে রেখে দিলাম। আসলে সংসারের কাজ ভাবি যে হ্যাঁ আর করব না, হয়ে গিয়েছে, কিন্তু দেখা যায় কোথা থেকে যে চলে আসে কাজগুলো একটার পর একটা। তো যাই হোক, এই তো তারপরে মনে পড়লো আচারগুলো বক্সে রাখতে হবে। আর এই তো এইগুলো ঘাটি আচার, মানে আধা ভাঙ্গা আধা গোটা, এইগুলো আমি 3 দিন আগে বানিয়েছিলাম আর 3 দিন ছাদে রোদে দিয়েছি। আর এই তো এখন আমি একটা বক্সের মধ্যে উঠিয়ে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু লেগে যাচ্ছে না, খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এই আচারগুলো এখন চাইলেই বাইরে রেখে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কিন্তু আসলে আমি এইগুলো এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। ভাতের সাথে ডাল দিয়ে আর এই আমের আচারটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। এরপরে এই তো আরেকটা বড় কাজ আছে, আর সেই কাজটাও আজকেই সেরে নেব। আমি সকালেই ফ্রিজটা অফ করে রেখেছিলাম, আর এই তো সব বরফগুলো কিন্তু গলে গলে পড়ে গিয়েছে। আর আমি খুব ভালোভাবে এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। আসলে মাংস রাখতে হবে, আর ডিপটা যদি একেবারেই পরিষ্কার না থাকে তাহলে কিন্তু হবে না, মানে আমাদের ডিপে কিন্তু অনেক বরফ জমে, এই জন্য বরফগুলো পরিষ্কার করে নিলাম। আর এই তো 3টা ড্রয়ারের মধ্যে সবগুলো কিন্তু আমি একটা ড্রয়ারে রেখেছি। আর এই তো আমার নিচের ড্রয়ারটা কিন্তু একেবারেই ভর্তি হয়ে গিয়েছে। আর এই তো 2 নাম্বার ড্রয়ারে দুধ ও আইসক্রিম রাখলাম, আইসক্রিমটা কালকের মধ্যেই খেয়ে নেব। আর এই দুধগুলো দিয়ে সেমাই বানিয়ে নেব ঈদে। তো যাই হোক, এই তো আজকে এইগুলোই ছিল আপনাদের সাথে শেয়ার করার। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।